দেখুন, আপনারা আমাকে প্রশ্ন করছেন, বিভিন্ন সময় আমাদের বিরুদ্ধে অনেক আক্রমণ হয়েছে, অনেক কথাবার্তা বলা হয়েছে, আমাদেরকে অনেক কিছু করা। আজকে লিস্টের একটা অংশ প্রকাশ হয়েছে। আমি যেটা বলতে চাই সেটা হলো, চোর যখন কিছু চুরি করে, চোরাই মালটা কোনোদিন চোর দেয় না, বা থেফট আর্টিকেল যেটা, সেটা কোনোদিন চোর দেয় না, ওটা জোর করে ছিনিয়ে নিতে হয় চোরের থেকে। এটাই থিওরি। এই জন্য এই যে চাকরি চুরি হয়েছে, কারা কারা চুরি করেছে তাদের লিস্টটা আমরা দীর্ঘ থেকে দীর্ঘতর লড়াই করেছি, তবে এটা বেরিয়েছে। এবং আপনাকে আমি বলে রাখি, এই যে 1800-1900 জনের নাম বলছে, এই সংখ্যাটা এটা নয়, এর থেকে অনেক বেশি বাড়বে, আমি আপনাকে বলে রাখি। এবং এই চোরগুলোকে বাঁচানোর জন্য চোরেদের সরকার তারা দীর্ঘদিন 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 লড়াই করেছে এবং ইচ্ছাকৃতভাবে কারা টেন্টেড কারা জেনুইন তাদের লিস্ট প্রকাশ্যে নিয়ে আসেনি। শুধু প্রকাশ্যে নয়, single bench, division bench, supreme court first round, supreme court থেকে আবার যখন ডিভিশন বেঞ্চে পাঠিয়ে দেওয়া হলো, জজ সাহেবরা দিনের পর দিন দিনের পর দিন হিয়ারিং হয়েছে, দিনের পর দিন রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনকে বলেছে যে আপনারা সেগ্রিগেটেড লিস্ট দিন, আরও কিছু ইলিগ্যালিটি আসতে পারে কিনা সেটা আপনারা দিন, সেটা দেয়নি বলে পুরো প্যানেলটা বাতিল হয়েছে। আজকে এই কিছুটা অংশ লিস্ট বেরোনোর মাধ্যমে এইটা প্রমাণিত হলো। আদালতে তো প্রমাণ হয়ে গেছে, অন্তত জনগণের দরবারে এটা প্রমাণিত হলো। আপনি দেখে থাকবেন যে কিছু কিছু এই 26,000-এর মধ্যে কিছু কিছু 26,000-এর দালাল, যে দালালগুলো কনস্ট্যান্ট সকাল থেকে রাত পর্যন্ত আমাদের নামে বিভিন্ন সময় বলে গেছে, আমি তাদের নামটা আমি প্রকাশ্যে বলছি না, আপনারা দেখেছেন। এই দালালগুলো যখন চেয়ারম্যান এসএসসির কাছে যেত, তখন গিয়ে বলতো যে চেয়ারম্যান এসএসসি দাগিদের 5,000-এর লিস্ট জমা দিয়ে। দাগিদের লিস্ট জমা দিলে হবে না, যারা জেনুইন তাদের লিস্ট জমা দিতে হবে। এবং এই সাদা খাতায় জমা দেওয়া টেন্টেড ক্যান্ডিডেটদের পরীক্ষায় বসিয়ে একটা জেনারেশনকে শেষ করে দিল। আপনারা এই লিস্টটা বেরোনোর মাধ্যমে আরও একটা জিনিস দেখলেন যে 1000 candidate already form fill up করে নিয়েছে। কারণ এটা বুঝতে হবে যে সরকার যে পরিচালিত হচ্ছে পশ্চিমবাংলাতে, এটা চোরেরা পরিচালিত করছে। পশ্চিমবাংলার ইতিহাসে কোনোদিন হয়নি, বাংলার ইতিহাসে কোনোদিন হয়নি। আমাদের জেনারেশন বলুন, আমাদের আগের জেনারেশন বলুন এবং আমাদের পরের জেনারেশন বলুন, কত মানুষ পরীক্ষা দিয়ে পাশ করেছে, তারা কোনোদিন ভাবতেই পারে না, এটা থিঙ্কিং এর মধ্যেই আসে না যে সাদা খাতায় চাকরি হতে পারে। সাদা খাতায় একটা লোক পরীক্ষায় পাশ করে যাচ্ছে, এবং সেটা শুধু স্কুল সার্ভিস কমিশনে নয়। আমি আপনাকে বলে দিই, পশ্চিমবাংলার যতগুলো এক্সামিনিং বডি আছে, যতগুলো রিক্রুটিং এজেন্সি আছে, প্রত্যেক কটাতে এই জিনিস আছে। এবং আমার খুব খারাপ লাগে যখন পশ্চিমবাংলার বাইরে কোনো ছাত্রছাত্রী যাবে, এই ধরনের রিক্রুটিং এজেন্সিগুলোর ক্রেডিবিলিটি যদি নষ্ট হয়ে যায়, তাহলে বাঙালিদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে যাবে। কোয়েশ্চেন বলে দেবো, আমরা এর আগে দেখেছি মাধ্যমিকের কোয়েশ্চেন লিক হয়ে যাচ্ছে, উচ্চ মাধ্যমিকের কোয়েশ্চেন লিক হয়ে যায়। আজকে পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি কাউন্সিল, মাধ্যমিক কাউন্সিল, এদের ক্রেডিবিলিটিটা কোথায় যাচ্ছে বলুন তো? সরকার আসবে, সরকার যাবে। আজকে আমাদের নামে অনেক কথা বলতে পারে অনেক লোক, আমরা আইনজীবী ধরুন নেই, আমার জায়গায় তো নতুন আইনজীবী আসবে। এই যে লিস্টটা বেরিয়েছে, এই যে পরীক্ষাটা হচ্ছে, আমি আপনাকে বলে দিই, এই পরীক্ষা হওয়ার পর বেশ কিছু ছাত্র, ম্যাক্সিমাম ছাত্রছাত্রী একটা রিক্রুটিং যখন এক্সাম প্রসিডিওর, রিক্রুটমেন্ট প্রসিডিওর হবে বা অ্যাপয়েন্টমেন্ট সিলেকশন প্রসিডিওর হবে, ম্যাক্সিমাম লোকই পাবে না, পাবে খুব কম সংখ্যক লোক। ভ্যাকেন্সি তো অত নয়, ধরুন 5 লাখ পরীক্ষা দিচ্ছে, 50,000 লোক চাকরি পাবে, কথার কথা বলছি। তাহলে 4.5 লক্ষ লোক পেল না, এই 4.5 লক্ষ লোকই কিন্তু মামলাটা করতে আসবে। তাদের মনের মধ্যে যদি এটা রয়ে যায়, তাদের মনের কোনো জায়গায় এটা যদি রয়ে যায় যে এখানে দুর্নীতি হয়েছে, সে কোর্টে আসতে, তো সে কোর্টে চলে আসবে। এই যে মামলাগুলো হচ্ছে, এই মামলাগুলো কোনো রাজনৈতিক দল সংগঠিত করছে না। এবং আমার মতন এরকম আরো 50খানা আইনজীবী আছেন যারা যারা এই মামলাটা করছেন এবং ভালোভাবেই করছেন। আমি কোনো তাদের কারোর ক্রিটিসাইজ করতে পারবো না, ভালোভাবেই করছেন। কি মানুষের মনের মধ্যে একটা পরীক্ষার প্রসিডিওর যে স্বচ্ছ হয়েছে, আপনি কেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, কেন আপনি সরকারি অর্ডার করে সমস্ত জিনিসটা প্রকাশ্যে আনছেন না? কারণ আপনি পয়সা খেয়ে চাকরি দিয়েছেন, আপনার দলের লোক পয়সা খেয়ে চাকরি দিয়েছে, কারণ আপনার দলের লোকজন চাকরি পেয়েছে। এমনকি আমি আপনাকে বলে দিই, যারা রাস্তাঘাটে তৃণমূলের জন্য মার খাচ্ছে তাদের একটা চাকরি হয়। এইভাবে চাকরিগুলোকে বাজারে বিক্রি করা হচ্ছে।
বিক্রমদা, আমার একটা খুবই স্পেসিফিক প্রশ্ন রয়েছে।
তাই
নির্মল ঘোষের নাম আমরা দেখছি জলজল করছে, ঠিক সেই সময় রাজপুর সোনারপুরের যিনি তৃণমূল কাউন্সিলর তার নামও জলজল করছে। তার সাথে যখন সংবাদকর্মীরা আমাদের তরফ থেকে যখন যোগাযোগ করা হয়, তিনি বললেন এক কথায় হাইকোর্টের দ্বারস্থ হব। একটাই কথা, কি বলবেন?
দেখুন, আমি আপনাকে আবারও একটা কথা বলি, চোর যারা হয়, আবারও আমি বলছি, চোর যারা হয় তাদের কাছে থেফট আর্টিকেল তারা কখনো দেখায় না।
এটা আজকের থিওরি না, এই থিওরিটা এসেছে এই জন্য কারণ দীর্ঘদিন ধরে মামলা করে যুগান্ত ধরে মামলা হতে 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 এটা দেখা গেছে যে চোর যারা হয় সে কখনোই তার থেফট আর্টিকেলটা দেখায় না বা সে কখনোই স্বীকার করে না। আপনি একটা ক্রিমিনাল মামলায় দেখতে পাবেন না যে কোনো ক্রিমিনাল বা কোনো অ্যাকিউজ সে বলছে আমি এই ক্রাইমটা করেছি। লাখে একটা মামলায় আপনি এটা পাবেন, এটা কেউ বলে না। এবং এই ধরনের লোকগুলো তৃণমূল ঢুকিয়েছে,
তিনি তো বলছেন সিবিআই
পয়সা খেয়ে ঢুকিয়েছে।
তার বিরুদ্ধে কোনো কিছু প্রমাণ করতে পারেনি। তিনি রীতিমতো সিবিআই কে বলেছিলেন যে সিবিআই প্রমাণ করে দেখাক ওএমআর শিট নিয়ে যে কারচুপির কথা হচ্ছে।
দেখুন, এই যে থিওরিটার কথা উনিরা বলছেন, ক্রিমিনাল জুরিসপ্রুডেন্স আর সার্ভিস জুরিসপ্রুডেন্স দুটো সম্পূর্ণ আলাদা থিওরি। এই যে কথাগুলো সিবিআই প্রমাণ করে দেখাক, এটা ওনারা বলছেন কারণ এটা রাজনীতিকরণ করছেন বলে বলছেন, ক্ষমতায় আছে রাজনীতিকরণ করছেন বলে বলছেন।
একটু যদি ব্যাখ্যা করতেন
এই লিস্টটা আমরাও বলছি গলত লিস্ট। এর মধ্যে কারা আউট অফ প্যানেল আছে নেই, এর মধ্যে কারা এক্সপায়ারি অফ প্যানেল আছে বোঝা যাচ্ছে না, নেই। এর মধ্যে সাদা খাতায় কারা চাকরি দিয়েছে নেই, এর মধ্যে কাদের ওএমআর মিসম্যাচ আছে এই লিস্ট থেকে বোঝা যাচ্ছে না, এবং ইচ্ছাকৃতভাবে এটাকেও গোপন করে রাখা হয়েছে। এই গোপন করে রাখার জন্যই পুরো প্যানেল গেছে, সেটা সুপ্রিম কোর্টের অর্ডারের 42 নম্বর প্যারাগ্রাফ থেকে পরিষ্কার। আপনি কেন আজকে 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 যা লিস্ট হোক না কেন, যাই হোক না কেন, ছেড়ে দিন, যিনি বলেছেন তাকে তো আপনারা এই প্রশ্নটা করতে পারতেন যে ঠিক আছে লিস্টের কথা বাদ দিন, যা এসএসসির ডেটাতে আছে, যা সিবিআই এর ডেটাতে আছে, যা আমাদের ডেটাতে আছে, সরকারিভাবে সেটা প্রকাশ করা হোক, এডুকেশন সেক্রেটারি প্রকাশ করুক, School Service Commission প্রকাশ করুক, তারপর যা হয় হবে, তাকে সেটা করে দেখাক।
বিক্রমদা।
আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে তাই জন্য হয়েছে, তাই জন্য ওদের প্রকাশ করতে হয়েছে, সঙ্গে ডকুমেন্টগুলোও তো প্রকাশ করতে হবে, সঙ্গে ডকুমেন্টগুলোও তো প্রকাশ করতে হবে। ও যে বলছে সিবিআই করুক, এই করুক, ওই করুক, এটা ও যিনি বলছেন, যারা বলছেন তারাও নিজেরাও জানে এটা পেয়ে, এটাকে চেপে রেখে যতদিন করে ইয়ে করা যায়, এবং সংখ্যাটা কিছু কম নয়। এবং আমিও আপনাকে বলে দিই, আসল লিস্ট প্রকাশ্যে আসবে এবং এদের থেকে টাকা আদায় করা হবে, সারা জীবনের মাইনে আদায় করা হবে 12% সুদে। চ্যালেঞ্জ দিয়ে আপনাকে আমি বলছি, ওয়েট করুন, 2 তারিখে এখনো সুপ্রিম কোর্টে মামলা আছে।
আমি বিক্রম দা একটা কথা বলবো, আপনি আইনজীবী bikashranjanbhattacharya, আইনজীবী সুদীপ্ত দাসগুপ্ত, আইনজীবী ফিরদৌস শামিম, আপনারা প্রথম থেকে একটাই কথা বলেছিলেন যে যোগ্য এবং অযোগ্য বলে কোনো ব্যক্তি নেই। প্রত্যেকে কেউ কেউ ঘোষিত একদম প্রমাণিত হয়েছে তারা অযোগ্য, আর বাকি ব্যাপারটা পাওয়া যায়নি। আমি একটা কথা বলবো, এই লিস্টে কি কোথাও গিয়ে যোগ্যরা, মানে যারা দাবি করছেন যে তারা কোনো কিছুর সাথে যুক্ত নয়, যারা যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাদের নামটাও ঢুকে গিয়ে থাকতে পারে? আপনি ক্যামোফ্লাজ লিস্টের তত্ত্ব দিয়েছিলেন।
দেখুন, আপনি বুঝবেন কি করে কে যোগ্য কে অযোগ্য এই লিস্টটা থেকে? আপনি আমায় বলুন। আমি যদি আপনাকে প্রশ্ন করি এই লিস্টটা থেকে কে যোগ্য কে অযোগ্য বুঝবেন কি করে? এক, দুই, এই সেম জিনিস সুপ্রিম কোর্টের সাথে করেছে, এই সেম জিনিস ডিভিশন বেঞ্চের সাথে করেছে, এই সেম জিনিস সিঙ্গেল বেঞ্চের সাথে করেছে। সমস্যাটা এটা নয়, সমস্যাটা এটা যে কারা যোগ্য কারা অযোগ্য কোর্টকে গুলিয়ে দেবো। ভারতবর্ষের ইতিহাসে একটা রায় দেখাতে পারবেন সুপ্রিম কোর্টে যেখানে Supreme Court termination from service শুরু করছে তা নয়, 12% সুদে অযোগ্য যারা বা দাগি যারা তাদেরকে টাকা ফেরত দিতে বলছে। ক্যাটাগরাইজেশন এখানে দুটো হয়েছে, একটা হচ্ছে টেন্টেড আর candidate not specifically found to be tainted. Genuine কাউকে ডিক্লেয়ার করা হয়নি। যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের প্রতি আমার ডেফিনিট সেন্টিমেন্ট আছে, তাদের মধ্যে প্রচুর মানুষজন আমার সঙ্গে দেখা হয়েছে, কথা বলেছে। আমি যখন বিকাশ ভবনে মামলা করতে যাই তাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, আমি দেখেছি তাদের যন্ত্রণা কষ্ট।
একেবারেই প্রথম থেকে বঞ্চিত চাকরি প্রার্থী
কারণ তারা টাকা দিয়ে চাকরিটা পায়নি, তাদের জীবনটাকে শেষ করে দেওয়া হয়েছে। এটা ঘটনা এটা ঘটিয়েছে, এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই।
বিক্রমদা প্রথম থেকে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে লড়াই করেছেন, একদম বঞ্চিতদের কাছে যখনই আমরা আমাদের বুমটা নিয়ে পৌঁছেছি তারা বলেছিলেন হ্যাঁ বিক্রম ব্যানার্জির ওপরে আমাদের ভরসা আছে, এই কথাটা শুনতে পেয়েছিলাম। যারা নিজেদেরকে যোগ্য বলছিলেন, আপনারা বলছেন কেউই যোগ্য কে অযোগ্য সেটা টু বি স্পেসিফিকলি প্রমাণ করা সম্ভব হয়নি। আমি বলবো তবুও যোগ্য চাকরিহারা আন্দোলনের নেতা চিন্ময় মণ্ডল, তারও নাম রয়েছে এই অযোগ্য চাকরিহারাদের তালিকায়, কি বলবেন?
দেখুন, আমি আপনাকে আবারও বলছি, প্রচুর অযোগ্য লোক এই উঠে আসবে নাম। আমি ব্যক্তিগতভাবে কারোর নাম বলবো না। দ্বিতীয় কথা হচ্ছে হলো, আমি যেটা কথাটা বলবো সেটা হলো এই লিস্টটার মধ্যে কে after expiry, K out of panel, K blank ওএমআর, কে ওএমআর মিসম্যাচ, এই লিস্টে সেই স্যাগ্রিগেশনটা হওয়া উচিত ছিল, সেই ক্যাটাগরাইজেশনটা হওয়া উচিত ছিল। এটাকে কেন করলো না? যাতে লোকে বুঝতে না পারে কোন স্কুলে পড়ে। এগুলো ইচ্ছাকৃতভাবে করা হচ্ছে
আমার একটা প্রশ্ন,
এবং এটারও কিন্তু আমরা তদন্তের দিকে এগোবো।
পশ্চিমবাংলায় দেখুন সরকারে কে আছে এটা বড় কথা নয়, আজকে একজন সরকারে আছে, কালকে আরেকজন সরকারে থাকবে, এইভাবে দেশ চলতে পারে, এইভাবে রাজ্য চলতে পারে। এবং এটা শুধু এডুকেশন ডিপার্টমেন্টে হয়েছে বললে ভুল হবে। আমি আপনাকে বলি, পশ্চিমবাংলার যত, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যত ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টে হয়। আমি আপনাকে বলি, প্রত্যেক কটা ডিপার্টমেন্টে এই জিনিস হয়। আসবে, আরো মামলা আসবে, এত সহজে কোনো কাউকে ছেড়ে দেওয়া হবে না। ভারতবর্ষের বিচার ব্যবস্থা এখনো ইন্ডিপেন্ডেন্ট এবং আগামী দিনেও ইন্ডিপেন্ডেন্ট থাকবে। আমাদের সংবিধান সেই অধিকার দিয়েছে।
একদমই। আমি আপনার কাছে একটা প্রশ্ন করব যে মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যারা চাকরি পেয়েছেন তারাও কি বেআইনি চাকরি প্রাপক এবং তাদের নাম কি এই লিস্টে আছে?
দেখুন, মেয়াদ উত্তীর্ণ যারা আছেন, এক্সপায়ারি অফ প্যানেলের পরে চাকরি হয় না, এটা নিয়ম। এটা এখন কে কেন হয় না, কি হয় না, এইসব কথা কেউ বলতে গেলে হয় না। কিন্তু মেয়াদ উত্তীর্ণর মধ্যে এটা হতে পারে যে তিনি জেনুইনলি হয়তো প্যানেলে বা ওয়েটিং লিস্টে এসেছিলেন, এটা অস্বীকার করা যায় না। কিন্তু মেয়াদ উত্তীর্ণর পরে চাকরি হয় না। এই মেয়াদ উত্তীর্ণর পরে চাকরি দেওয়াটা হচ্ছে একটা ছুতো, যে এই ছুতোতে চারটে ফেক ক্যান্ডিডেটকে ঢুকিয়ে দাও, এটাই টার্গেট। এই যে টেট পরীক্ষায় দেখবেন আপনি প্রাইমারি টেটে প্রত্যেক বছর প্রশ্ন ভুল হয়, প্রত্যেক বছর আপনি একটা টেট পরীক্ষা দেখাতে পারবেন না, দুটো তো অলরেডি প্রমাণিত হয়ে কিছু লোককে চাকরি দিতে হয়েছে, আরও দুটোর এখনো বিচার প্রক্রিয়া চলছে। এই যে ভুল প্রশ্নটা প্রশ্নপত্রের মধ্যে ইচ্ছাকৃতভাবে কিন্তু ঢুকিয়ে রাখা হয়, যে ভুল প্রশ্ন হলে মামলা হবে, সেই জায়গায় চারটে ফেক ক্যান্ডিডেটকে ঢুকিয়ে দেওয়া হয়। এই সরকারের এটা নীতি, এই সরকারের এটা নীতি।
আর সরকারের নীতি নিয়ে যখন প্রশ্ন আসছে বিক্রম দা, তখন একটা প্রশ্ন তো করতেই হয় যে এসএসসি কত সুপারিশ করেছিল আর নিয়োগ কত করা হয়েছে, যাদের অতিরিক্ত নিয়োগ করা হয়েছে তারা কি এই লিস্টে আছেন, লিস্টের অন্তর্ভুক্ত হয়েছেন?
দেখুন, এই লিস্টটা থেকে আমি বারবারই বলছি, কিছুতেই কিছু বোঝা সম্ভব, কিছু বোঝাই সম্ভব না এই লিস্টটা থেকে। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি এর মধ্যে কি আছে, আপনি একটা কমন ম্যান হিসেবে আপনি দেখে বলুন তো, কোনো আইনজীবীও বুঝতে পারবে না, কোনো এক্সপার্টও বুঝতে পারবে না। এইটাই হলো সব থেকে বড় দু নম্বরই এই সরকার।
বিক্রম দা, অন্যান্য রাজ্যে কারা চাকরি পেল?
এখনো আমি আপনাকে বলে দিই, এখনো টাকা আদায়ের ব্যাপারটা বাকি আছে, ওটা হবে। এখনো আরো একটা বড় জিনিস বাকি আছে, ওএমআর গুলো প্রকাশ হয়নি, হবে, বাকি আছে, হবে, সময় লাগবে, হবে।
আপনি প্রথম থেকে একটা কথা বললেন একদম শুরুতেই, যে আরো অনেকের নাম আপনি জানেন কিন্তু নাম বলবেন না। তারা কারা? তারা কি তৃণমূলী বা তৃণমূলের ছত্রছায়া বেড়ে ওঠা লোকজন, তাই তাদের নাম আপনি আড়াল করছেন?
চুরি যদি করে সে তৃণমূলী ছাড়া কিছু হয়? এটা কি প্রশ্ন করছে না? চুরি যদি করে কেউ, সে তৃণমূলী ছাড়া কেউ চুরি করে? আপনি 2011 সালের আগেও তো অনেকগুলো সরকার ছিল, বামফ্রন্ট ছিল, কংগ্রেস ছিল, যুক্তফ্রন্ট সরকার ছিল, এই জিনিস পেয়েছে? ছেড়ে দিন পশ্চিমবাংলার কথা, ভারতবর্ষের ইতিহাসে দেখান তো। আইনি ভুলে চাকরি গেছে মানছি, একবারে সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে ভারতবর্ষে একটু দেখান না। এখানে ভারতবর্ষে একটাই রায় হয়েছে, চাকরি যাদের চলে গেছে টেন্টেড ক্যান্ডিডেট, তাদের টাকা ফেরত দিতে হবে। এবং আমি আপনাকে বলে দিই, বিচার ব্যবস্থাকে আক্রমণ করে কোনো লাভ নেই, কারণ এদের ক্ষমতাই নেই কিছু করতে পারবে। কারণটা হচ্ছিল, আমি আপনাকে বলে দিই, সিঙ্গেল বেঞ্চেই রায় দিয়েছিল, ডিভিশন বেঞ্চ হয়তো স্টে করেছিল, তারপরে ডিভিশন বেঞ্চ অ্যালাউ করেছিল, তারপরে সুপ্রিম কোর্টে গেছিল, সুপ্রিম কোর্ট স্টে করেছিল, তারপরে আবার ডিভিশন বেঞ্চের কাছে পাঠিয়ে দেয়, আবার সেই ডিভিশন বেঞ্চে একই রায় দেয়, আবার সুপ্রিম কোর্ট গিয়েও প্রথমে স্টে দিয়ে তারপরে ওই একই রায় দেয়। কারণ জলের মতন পরিষ্কার, যদি ধরুন কেউ ফার্স্ট হয়েছে সে চাকরি পেল না, যে 10th rank করেছে সে চাকরি পেয়ে গেল, কোন আদালত কোন বিচার ব্যবস্থা তাকে বাঁচাবে? সম্ভব? তাহলে তো দেশে বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা তুলে দিতে হয়। এরা যে কথাগুলো বলছে যে আইনজীবীরা করে দিয়েছে, এ করে দিয়েছে, তাদের বিচার ব্যবস্থা আইন ব্যবস্থা তুলে দিতে হয়। সেটা যে ভারতবর্ষের রাজনীতিতে সম্ভব না, এই বার্তাটাই আমি আপনাদের মাধ্যমে দিতে চাইছি। তৃণমূল যেটা চাইছে যে বিচার ব্যবস্থা থাকবে না, তা নাহলে তো কেউ বিচার ব্যবস্থার বিরুদ্ধে এরম ধরনের কথা বলে না। একটা কথা বুঝুন, একটা বিচারপতি নয়, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে দুটো বিচারপতি দুখানা বেঞ্চে শুনেছিল, চারজন বিচারপতি, সুপ্রিম কোর্টে প্রথমে দুজন বিচারপতি, তারপরে আবার দুজন বিচারপতি, তারপরে সেটা চলে আসলো আবার একটা নতুন ডিভিশন বেঞ্চে, ঠিক আছে একটা বিচারপতি নয় ভুল করেছে, আরেকটা বেঞ্চে, সেখানে গিয়ে একই জিনিস বেরোলো, আবার সুপ্রিম কোর্টে প্রথমে দুটো বিচারপতি, তারপরে আবার দুটো বিচারপতি, সব বিচারপতি যদি একই জায়গাতে আসে, বিষয়টা নাচতে না জানলে উঠোন দেখার মতন হয়ে যাচ্ছে না।
একেবারেই আমি বলবো
এ মামলায় যা মেটেরিয়াল আছে আমি আপনাকে বলে দিই, আবারও যদি ফার্স্ট রাউন্ড থেকে লিটিগেশন চালু হয়, সুপ্রিম কোর্টের দিকে এই একই জিনিসই দাঁড়াবে। এতে আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা আছে, ভারতবর্ষে আইন ব্যবস্থা বিচার ব্যবস্থা আছে, এটা বুঝতে হবে। আর যতদিন থাকবে ততদিন এই চোরগুলো এই সমস্যাগুলো হবে। আপনি দেখান না 2011 সালের আগে কতজন মন্ত্রী কতজন বিধায়কের বিরুদ্ধে এরমভাবে চুরির অভিযোগ, নির্লজ্জ বেহায়ার মতন চুরি করছে।
আমরা দেখলাম,
কয়লা চুরি থেকে গরু চুরি থেকে সমস্ত কিছু। এবং যারা যারা সরকারি প্রকল্প বা বিভিন্ন জিনিসে উপকৃত হচ্ছেন বলে মনে করছেন, তাদেরকেও আমি বলে রাখি যে কোন সময় কোথায় গিয়ে জল গড়াবে কেউ জানে না, কারণ আইন যখন জেগে ওঠে তখন কেউ বাঁচতে পারে না। দেখুন 26,000-এর চাকরি চলে গেল, কেন আমি আইনজীবী ছিলাম, আমার জায়গায় অন্য আইনজীবী আসবে, মেটেরিয়াল তো সেই একই দাঁড়াবে। আদালত তো এভিডেন্স মেটেরিয়াল ফ্যাক্টসের ওপর চলে, তৃণমূলের গায়ের জোরের ওপর তো আদালত চলে না।
আমি বলবো প্রথম ধাক্কাতে যেভাবে একাধিক মানে প্রভাব এবং প্রতিপত্তিশালী লোকজনেদের নাম উঠে এলো, এরপরে আর কত কত দূর যাবে এই যুদ্ধ?
এখন সিবিআই ইডি যদি সঠিকভাবে তদন্ত করতো তাহলে পশ্চিমবাংলার যারা সব থেকে পাওয়ারফুল লোক তাদের নামও আসতো এবং বিভিন্ন সময় এসেছেও, গিয়ে হাজিরাটা দিতে হয়েছে, এটা আমি বিশ্বাস করি। তবে এটাও আমি বলবো সিবিআই বা ইডি ছিল বলে এতদূর অবধি তদন্ত এগিয়েছে। এই যে 22 লক্ষ ওএমআর রিট্রাইভ করা, এটা not a matter of joke. কেউ বলতে পারে এই ওএমআর মানি না, যে যা খুশি বলতে পারে, কিন্তু করেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ছিল বলে আজকে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে ক্যাশ 50 কোটি টাকা উদ্ধার হয়েছে, এটা অস্বীকার করার জায়গা নেই। যেটা সত্যি সেটা তো আমাকে বলতে হবে, আমি তো মামলা করেছি, আমি তো রাজনৈতিক কথাবার্তা বলছি না, যেটা ঘটনা সেটা বলতে হয়। তাহলে এটাও বলতে হবে যে সিবিআই বা ইডির তৎপরতার লেভেলটা আরো বেশি হওয়া দরকার ছিল। অ্যাটলিস্ট কোনো মামলার ম্যাগনিটিউডের এরকম লেভেল অফ ম্যাগনিটিউড, যেটা ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পরে, স্বাধীনতার আগেও দেখা যায়নি, স্বাধীনতার পরেও দেখা যাবে। তাই জন্য আমি বারবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ হওয়া প্রয়োজন, নাহলে বাংলা আরো খারাপ জায়গায় পৌঁছে যাবে।
স্বাভাবিক। এসএসসির থেকে আপনি স্বচ্ছতা সহকারে সঠিক কোনো কিছু আশা করাটাই হলো ভুল। আপনি আশাই করবেন না এসএসসি স্বচ্ছতা সহকারে সবকিছু ঠিকঠাক হবে। আমার ধারণা যেটা আপনি বলছেন যদি সেটা হয়ে থাকে, সেটা এই জন্য করা হয়েছে যে মেবি ওখানে এমন কোনো বেশি আরো অনেক অযোগ্যদের নাম চলে গেছিল যেটা যাদের যাওয়ার কথা না, হয়তো কোনো মন্ত্রীর মেয়ে বা কোনো মন্ত্রীর ভাইজি, সেই নামগুলোকে আবার কাটার জন্য ওটাকে বাতিল করে আবার নতুন একটা লিস্ট যাই বেরোক, প্রকৃত লিস্ট যদি বার করতে হয় তাহলে সেই ফিগারটা হবে 9, 10, 11, 12 মিলিয়ে দাগির সংখ্যা হবে 7 থেকে 8 হাজার। তাই 1900 জনের কি লিস্ট বার করছে সেটার কোনো ইমম্যাটেরিয়াল। কন্টেম্পট হচ্ছে, কন্টেম্পটে গিয়ে বলা হবে যে এখনো এক্সপায়ারি অফ প্যানেলের পরে যাদের চাকরি দেওয়া হয়েছে তাদের লিস্ট বেরোয়নি, এক্সেস অ্যাপয়েন্টমেন্ট যেটা দেওয়া হয়েছে তাদের লিস্ট বেরোয়নি, সেগুলো কোথায়?
সেটা সুপ্রিম কোর্টে বলা হবে, আবার একটা থাপ্পড় খাবে, আবার তারপর বার করবে। তাই আজকে কি লিস্ট বার করছে, যদি প্রকৃত লিস্ট বার না করে সেটা ইমেটেরিয়াল। দেখুন, এসএসসি তো না, মেন রাজ্য সরকার, মেন ইনস্ট্রাকশন আছে নবান্ন থেকে। নবান্ন চায় না যে দাগিদের নাম সবার সামনে আসুক, কারণ এই নবান্ন কিন্তু দাগিরা যাতে পরীক্ষায় বসতে পারে তাদের জন্য আমার আপনার টাকা খরচা করে সিঙ্গেল বেঞ্চও লড়েছে, ডিভিশন বেঞ্চে অ্যাপিলও করেছে যাতে দাগিরা পরীক্ষায় বসতে পারে। আর এই দাগিদের বাঁচানোর কারণ হলো দাগিরা তো টাকা দিয়েছে, এবার এই তাদের যদি না বাঁচায় তাহলে দাগিরা গিয়ে তৃণমূল নেতাদের ঘরে হামলা করবে টাকা ফেরতের জন্য। সেই কারণে দাগিদের প্রতি এত দরদ এই সরকারের। আপনি বললেন আমাদের দেয়া তথ্য না, 3রা এপ্রিল 2025 সুপ্রিম কোর্টের জাজমেন্টের পর সুপ্রিম কোর্টের তথ্য অনুযায়ী ফিগারটা হচ্ছে 11-12 মিলিয়ে, 9, 10, 11, 12 মিলিয়ে 7 থেকে 8 হাজার। আমরা কোনো গল্প কথা বলছি না এসএসসির মতো তথ্য ছাড়া। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুযায়ী ফিগারটা 7 থেকে 8 হাজার। প্রথম হলো ওএমআর মিসম্যাচ, শূন্য পাওয়া ওএমআর আছে। তারপর হলো যারা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছে, তারপর এমন আছে যারা প্যানেলেই নেই চাকরি পেয়ে গেছে, আউট অফ প্যানেল। আরেকটা আছে 9-10-এর ক্ষেত্রে থার্ড ফেজ কাউন্সিলিং এর পরে যারা চাকরি পেয়েছে তারা দাগি, কারণ এক প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে এক বছর পর, আর তারপরে যাবতীয় যা চাকরি সব বেআইনি সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। 11-12-এর ক্ষেত্রে সেটা সেকেন্ড ফেজ কাউন্সিলিং এর পর এক্সপায়ারি, প্যানেল এক্সপায়ার করে গেছে, তাই তারপরে যারা যারা চাকরি পেয়েছে পুরোটা বেআইনি। এবং 9-10-এ সুপ্রিম কোর্টের প্যারাতেই জাজমেন্টেই বলা আছে 9-10-এর ক্ষেত্রে রেকমেন্ড করা হয়েছিল, সুপারিশ করা হয়েছিল এসএসসি 11,425 জনকে চাকরি দেওয়ার জন্য, সেখানে মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়েছে 13,056কে। এই যে এক্সেস 1,500 অ্যাপয়েন্টমেন্ট, এরাও দাগি। তাহলে কি করে ফিগারটা 1900 হয়? তার মানে বোঝা যাচ্ছে যে এসএসসি এখনো চেপে চুপে কাজ করছে, যেটা সুপ্রিম কোর্ট বারংবার বলেছে যে এই দুর্নীতিকে ঢাকার চেষ্টা করেছে এসএসসি এবং রাজ্য সরকার, এখনো সেটা করছে, এই দাগিদের বাঁচানোর চেষ্টা করছে নবান্ন এবং এসএসসি। ওএমআর এ গন্ডগোল হয়েছে, আউট অফ প্যানেল হয়েছে, প্যানেল বহির্ভূত, ভ্যাকেন্সি ধরুন 100টা চাকরি পেয়েছে 200 জন, কি করে? এরকম অনেক বেআইনিভাবে নিয়োগ হয়েছে। প্রকৃত লিস্ট যদি বার করতে হয় সেটা 8,000 হবে, তার বেশি বই কম হবে না। নিয়মটা হলো এসএসসি পরীক্ষা নেবে, এসএসসি পরীক্ষা নেওয়ার পর যারা যারা পাশ করবে, যারা যারা মেরিট লিস্টে আসবে, সেই অনুযায়ী তাদের নাম সুপারিশ করা হবে মধ্যশিক্ষা পর্ষদকে নিয়োগপত্র দেওয়ার। কিন্তু এখানে দেখা গেছে এসএসসি সুপারিশ করেছে 11,425 জনকে, তার মানে 11,425 জনই অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার কথা, এর বাইরে কিন্তু কেউ অ্যাপয়েন্টমেন্ট পাবে না। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে 13,056, এবং তারা এফিডেভিটে বলেছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে আমাদের 13,056টাই রেকমেন্ডেশন এসছে, আবার উল্টে এসএসসি বলছে না আমরা 11,000 দিয়েছি, বাকিটা কি করে পর্ষদ নিয়েছে আমি বলতে পারবো না। তার মানে এটা প্রমাণিত যে 1,500 এক্সট্রা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, যাদেরকে আবার এসএসসি সুপারিশ করেনি, তারা বেআইনি। এবং এই বিষয়টা যখন আমরা সুপ্রিম কোর্টের নজরে আনি, সুপ্রিম কোর্টও বলে এই এক্সেস অ্যাপয়েন্টমেন্টটা বেআইনি হয়েছে। দেখুন, এখানেই হলো সব থেকে বড় প্রশ্ন, যতদিন না প্রকৃত লিস্ট বেরোবে কে যোগ্য কে অযোগ্য কেউ বলতে পারবে না। তাই যারা বলছে যোগ্য সবাই যোগ্য, অঙ্কিত অধিকারেও নিজেকে যোগ্য বলে দাবি করছে, যতদিন না প্রকৃত তালিকা বেরোবে যোগ্য অযোগ্যদের, ততদিন অবধি কেউ যোগ্য না কেউ অযোগ্য না। আর একটা পরীক্ষা যেখানে পরীক্ষাটাই ফ্রড হয়েছে, পুরো পরীক্ষাটাতেই ফ্রড হয়েছে, তাই এখানে যোগ্য অযোগ্যর কোনো বিষয়ই থাকে না।
আমি একটা কথা না বললেই নয়, রীতিমতো কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে সুপ্রিম কোর্টে বলে এলেন যে তারা লিস্ট পাবলিশ হবে এবং এসএসসি কমিশন লিস্ট পাবলিশ করবে, আজকে রীতিমতো দেখা গেল একটা লিস্ট পাবলিশ করেও তাদেরকে রীতিমতো সেই লিস্ট সরিয়ে নিতে হচ্ছে ওয়েবসাইট থেকে। কি ব্যাপারটা চলছে একটু যদি বলতেন।
ওই যে ব্যাপারটা বললাম, নিশ্চয়ই এমন কারো নাম ঢুকে গেছিল ওখানে যে অযোগ্য, কিন্তু তার কোনো, সে হয়তো কোনো মন্ত্রীর মেয়ে হতে পারে, মন্ত্রীর ভাইজি হতে পারে, মন্ত্রীর ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, তাই জন্য তার নামটা আবার বাদ দিয়ে দেওয়ার জন্য আবার ওটাকে উইথড্র করে নেওয়া হলো। এটাই একটা কারণ হতে পারে, কারণ এসএসসির সঙ্গে আপনি স্বচ্ছতা আশা করবেন না। দেখুন, আমি বিশ্বাস করি এসএসসি প্রচেষ্টা বা রাজ্য সরকারের প্রচেষ্টা হলো দাগিদের বাঁচানো। দাগিদের বাঁচানোর জন্য যাবতীয় যা করণীয় করবে রাজ্য সরকার, কারণ এই সুপ্রিম কোর্টের অর্ডারের দরকারই ছিল না। নিজে থেকেই তো যদি তারা সৎ পথে চলতো, যোগ্যদের পক্ষে থাকতো, তাহলে তো তারা নিজে থেকেই অযোগ্যদের তালিকা এতদিনে বার করে দিত বা সুপ্রিম কোর্ট হাইকোর্টে জমা দিত। তারা চায় যে অযোগ্যদের হয়ে লড়তে, যাতে অযোগ্যদের চাকরি বাঁচাতে, অযোগ্যদের পরীক্ষায় বসাতে। তাই জন্যই তারা লিস্ট বার করবে না, আর বার করলেও সম্পূর্ণ লিস্ট বার করবে না, বা ওখানে দেখবেন এখনো যে লিস্ট বার করবে সেই লিস্ট দেখা যাবে যে ত্রুটিপূর্ণ না। দেখুন, আজকে যদি 10 জনের নামও বার করে, 10 জনকে তো টাকা ফেরত দিতেই হবে, আর এর বাইরে যারা যারা অযোগ্য আছে প্রত্যেককেই টাকা ফেরত দিতে হবে 12% সুদে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এটা কি করে দিতে হয় তার জন্য আইনি যা প্রক্রিয়া, সে প্রক্রিয়া সাহায্য আমরা অলরেডি নিয়েছি। কিছুদিন ওয়েট করুন, জানতে পারবেন কিভাবে টাকা ফেরত দিতে হবে। অবশ্যই আমরা তো বারবার বলে এসেছি, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বারংবার এসএসসি কে সুযোগ দিয়েছে যে আপনারা লিস্টটা বার করুন কারা যোগ্য কারা অযোগ্য। সুপ্রিম কোর্ট সুযোগ দিয়েছে, তারা করেনি, ইচ্ছাকৃত করেনি, কারণ তারা চেয়েছে অযোগ্যদের চাকরিটা বাঁচাতে। কারণ অযোগ্যরা টাকা দিয়েছে তৃণমূলকে টাকা চাকরি পাওয়ার জন্য, তাই জন্য অযোগ্যদের চাকরি বাঁচাতে চেয়েছে রাজ্য সরকার, তাই জন্য এই লিস্ট বার করেনি। আর এখনো যে লিস্ট বার করার কথা বলা হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস সেই লিস্ট সম্পূর্ণ লিস্ট হবে না, আরো অনেক এরম বাকি থাকবে যারা অযোগ্য, তাদের বাঁচানোর জন্য রাজ্য সরকার লড়বে। দেখুন, রাজ্য সরকার চায় না যে এই পরীক্ষা হোক, তাই তারা অযোগ্যদের অ্যাডমিট কার্ড অলরেডি ইস্যু করে দিয়েছে, যেটা এখনো অবধি বাতিল হয়নি। এবার যদি অযোগ্যরা কেউ পরীক্ষায় বসে, আপনারা সবাই জানেন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তারা এর ওপর নজর রাখছে, এবং যদি দেখা যায় একজন অযোগ্য পরীক্ষায় বসে, তখন আবার যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া হবে। তার জন্য তৈরি থাকতে হবে, কারণ রাজ্য সরকার চায় এই পরীক্ষাটা বাতিল যাতে হয়। আমি তো বলবো যারা এই পরীক্ষায় বসছে, যারা নিজেদের বলে নিজেরাই নিজেদেরকে মনে করছে যারা ফ্রেশ ক্যান্ডিডেট, যে আমরা যোগ্য, আমরা ফ্রেশ ক্যান্ডিডেট, তারা গিয়ে আজ সরকারের কাছে প্রশ্ন করুন যে আপনারা কেন এই পরীক্ষাটা বাতিল করার জন্য উঠে পড়ে লেগেছেন। তারা চায় পরীক্ষা কন্ডাক্ট করে পরীক্ষাটা যাতে বাতিল হয়, তাদের যেন আর কাউকে চাকরি দিতে না হয়। সেটা তারা বুঝবে। তারা যদি মনে করে যে এখন সময় এসছে সত্যিকারের মুখটা খোলার, তারা যাদের টাকা দিয়েছে তাদের বাড়িতে গিয়ে টাকাটা উদ্ধার করার চেষ্টা করুক, বা কোর্টে এসে বলুক যে আমি অমুক নেতাকে টাকা দিয়েছি, সে ফেরত দিলেই আমি আমার বেতন ফেরত দেবো। দেখুন, এই যে সব জায়গায় শোনা যাচ্ছে এসএসসি নাকি বলছে 1900 হলো টোটাল দাগি, আমি আপনাকে বলছি যদি প্রকৃত লিস্ট বেরোয় 9, 10, 11, 12 মিলিয়ে, তাহলে এই দাগির সংখ্যা হবে 7 থেকে 8 হাজার, 1900 না। দেখুন, টু বি স্পেসিফিক 9, 10-এ হবে অ্যারাউন্ড 4500 আর 11, 12 এই 3500।